যখন বিশ্বের দৃষ্টি ছিল গাজা উপত্যকার ধ্বংসস্তূপে, তখন মাটি কাঁপিয়ে উঠল মধ্য ইরানের এক গভীর রহস্য। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির আগুন নিভতে না নিভতেই হঠাৎ আলোচনার কেন্দ্রে উঠে এলো ইস্ফাহান। না, এটা কোনো নতুন শহর নয়, এটা সেই মাটির নিচের অন্ধকার ঘাঁটি যেখানে ভবিষ্যতের পারমাণবিক আগুন সযত্নে গচ্ছিত। ইস্ফাহান ইরানের ভৌগোলিক মাঝখানে অবস্থিত এক প্রাচীন শহর, কিন্তু ইতিহাস নয়, এবার সেখানে লেখা হচ্ছে ভবিষ্যতের শিরোনাম। কারণ শহরের নিচে গভীর সুড়ঙ্গ আর কংক্রিটের দেয়ালের আড়ালে রয়েছে ইরানের সবচেয়ে গোপন পারমাণবিক স্থাপনা। এই সেই ঘাঁটি যেখানে আছে ইউরেনিয়ামের সবচেয়ে বিপজ্জনক রূপ, সাত শতাংশ মাত্রায় সমৃদ্ধ, বিস্ফোরণ প্রস্তুত। একুশ জুন ভোররাতে যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। বলা হয়েছিল ফোর্দো, ইস্ফাহান এবং আরাক তিন ঘাঁটিতেই ফেলা হয়েছে ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, সব ধ্বংস করে দিয়েছি। কিন্তু বাস্তব কি সত্যি তাই? গোয়েন্দা প্রতিবেদনগুলো বলছে ভিন্ন কথা। সিএনএন জানায়, মার্কিন সিনেটরদের এক গোপন ব্রিফিংয়ে জানানো হয়, ইস্ফাহানের পারমাণবিক স্থাপনা এতটাই গভীরে যে সেখানকার ইউরেনিয়াম মজুদকে ধ্বংস করার মতো সক্ষমতা এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের নেই। ইরান তাদের স্ট্র্যাটেজি বদলে ফেলেছে। তারা বুঝেছে রক্ষা পেতে হলে শুধু প্রযুক্তি নয়, ভূগোলকেও অস্ত্র বানাতে হয়। ডেমোক্রেট সিনেটর ক্রিস মার্ফি বলেন, ইরান এখন এমন জায়গায় ইউরেনিয়াম রাখছে যেখানে আমেরিকার প্রযুক্তিও হাল ছেড়ে দিচ্ছে। বিশ্লেষকেরা মনে করেন, ইরান আগেই ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে ফেলেছে। আর ইরানের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, হামলার আগেই আমরা প্রস্তুত ছিলাম। ইরান কি তাহলে যুদ্ধের ছায়ায় বসে ভবিষ্যতের বোমা বানানোর ছক কষছে? ইস্ফাহান কি আসলে এক গোপন ল্যাব যেখানে তৈরি হচ্ছে ইতিহাসের পরবর্তী ভয়াবহ বিস্ফোরণ? ইরান ইউরেনিয়াম সরিয়ে নিয়েছে এমন কোনো তথ্য নেই, কিন্তু গোয়েন্দারা একে বলছে স্ট্র্যাটেজিক ডিনায়াল। ইরান যেটুকু দেখিয়েছে সেটা পুরোটা নয়। ইরান ইসরায়েল উত্তেজনার পেছনে এখন যে আগুন নিভে আছে তা কি আসলে আরেকটি বিস্ফোরণের অপেক্ষা? ইস্ফাহান এখন শুধু একটি শহরের নাম নয়, এটি হয়ে উঠেছে পৃথিবীর ভূগর্ভে লুকিয়ে থাকা এক অদৃশ্য পারমাণবিক টাইম বোমা। ইস্ফাহান এক সমাধির নিচে ঘুমিয়ে থাকা অদৃশ্য এক বিস্ফোরণ, যা হয়তো আজ না হয় কাল জাগবেই।